এতটুকু কাজ করতে দুই দিন লাগে? কামলারা খালি ফাঁকি দেয়, একদিনের কাজ দুই দিনে করে দেন টাকা নিতে পারি দুই দিন কাজ। এবারের পাট ভালো মতো হয়নি, সব চিকন চিকন, পাট খড়ি হবে না, পাটও হবে না। যাই সামনে যে দেখি কামলারা কাজ করছে না ফাঁকি দিচ্ছে।
এই যা দেই, ভালোভাবে কাজ কর, মালিক আইছে।
এই ভালো করে কাজ কর, কাজে ফাঁকি দিসনি। এমনি একদিনের কাজ দুই দিন লাগা দিছিস তোরা।
এত কাজ কোনোদিন একদিনে করা যায়? এমনি রোদের মধ্যে জোরে জোরে কাজ করছি, আবার আপনি বলছেন যে একদিনের কাজ তোরা দুই দিন করছিস। ঠিকই বলেছে মানুষ যে যত কাজ করি গৃহস্থর মন পাওয়া যায় না।
কিরে বেয়াদব, এত বড় কথা বলিস? কামলা কামলার মতন থাকবো, যত বড় মুখ না তত বড় কথা বলিস।
ভাই অত যারা ধুমুক দিয়ে কথা বললেন না, আপনার একদিনের কাজে আইসি, সারা জীবনের লাইক গুলামতি খাটতে আসিনি। আমারও কাজের অভাব অভাব নাই, আপনারও পাটের অভাব হবে না। কাজ করাত না মন গেলে কাজ করাবেন না, চল যাত বললাম চল যাচ্ছি।
আমি শিক্ষা পাই গেছি, আর তোরে দিয়ে কাজ করাবো না। আজকের মতন কাজটা করে আবার চল যা। লে এগুলা আর কয়েকটা পাট আছে, লি তুইলে ওখান তুই দে যা। তোরে দাঁত দিব না, কাজ করাবো না।
আপনি কাজ না করালে মনে হয় আমরা না খায় মরে যাবা। শুনেন, গরিবের আল্লাহ আছে, আর কাজের এলাকায় অভাব নাই।
ছোট লোকের আবার বড় বড় কথা, তোরে কাজে না নিলে না খায়া মরবু। যা বিকালে যা টাকাটা লিয়ে আসিস।
চাচা, আপনি আর কাজ খুঁজে পান না, এসব যাত্রার লোকের সাথে কাজ ঠিক করেন, কিরম ব্যবহার।
যা এসব কথা বাদ দে, আর কাজ এসব লোকের ধরবো না। কয়েকটা বোঝা আছে কিন্তু তুলি বিকালে যায় টাকা আনবো।